স্কিনের উপর বিভিন্ন ধরনের চুলকানি বা অ্যালার্জি দেখা দেয়। বর্তমান অ্যালার্জিটা খুবই ভয়াবহভাবে প্রকোপ ধারণ করেছে বা আকার ধারণ করেছে। বর্তমান দেখা যায় যেখানেই যাওয়া যায় খুবই বেশি পরিমাণে অ্যালার্জি বা চুলকানি, বিখাউজ, সোরিয়াসিস সহ বিভিন্ন ধরনের রোগী পাওয়া যায়। তো যাদের স্কিনে ছোট ছোট মার্বেলের মতো গোল গোল চুলকানি হয়, এগুলোর উপর মামরি পড়ে বা শুকিয়ে চটা পড়ে যায়, কিন্তু আবার চটা চুলকাইলে দেখা যায় যে উপর থেকে উপরে শুকনা চামড়াটা উঠে গেলে ভিতরে অনেকটা পুঁজ জমে থাকে বা পুঁজ পাওয়া যায়। তো দেখা যায় যে উপরে আপনারা মলম টলম বিভিন্ন জিনিস লাগিয়ে উপরে শুকিয়ে ফেলেন, কিন্তু নিচে পুঁজ জমে থাকে বা ময়লা জমে থাকে। তাদের জন্য আজকে একটা মেডিসিন বলবো, সেটা হইতেছে Mezereum. Mezereum Mezereum six X, Mezereum six, Mezereum thirty, যে কোনো একটা ওষুধ পান না কেন, এটা আপনারা পাঁচ ফোঁটা করে সকালে, দুপুরে, রাত্রে কিছুদিন খেলে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। মনে রাখবেন, এটা শুধু তাদের জন্য যাদের বিভিন্ন যাদের ফোড়ার চাইতে ছোট ছোট আহ ফোসকার মতো দেখা যায়, সেটা শুকিয়ে যায় এবং এটার উপর চাম মামরি পড়ে বা চামড়া শক্ত হয়ে যায়, পরে এটা উঠাইলে ভিতরে পুঁজ টাইপের কিছু বের হয়, তাদের জন্য অন্য কোনো লক্ষণের সাথে কিন্তু এটা কাজ দেবে না। এছাড়াও হোমিওপ্যাথিক অনেক মেডিসিন আছে, আপনার লক্ষণের সাথে মিলিয়ে ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নিতে পারেন।